একদিন একজন ধনী পিতা তার আট বছরের ছেলেকে নিয়ে ঘুরতে বের হলেন। তিনি এটা চেয়েছিলেন যে তার ছেলেকে এটাই শিক্ষা দিবেন যে একজন লোক কি পরিমাণ দরিদ্র হতে পারে। তারপর তারা দুজনে একটি দরিদ্র পরিবারে সময় কাটালেন এবং সেখান থেকে বের হওয়ার পর বাবা তার ছেলেকে জিজ্ঞেস করলেন, দেখলে তো একজন লোক কি পরিমাণ দরিদ্র হতে পারে, তুমি এদের থেকে কি শিখলে? ছেলে তার বাবাকে উত্তর দিচ্ছে, বাবা, আমাদের আছে একটি কুকুর আর তাদের আছে চারটি কুকুর। আমাদের আছে একটি সুইমিং পুল আর তাদের আছে বিশাল নদী। আমাদেরকে রাতে অসংখ্য বাতি আলো দেয় আর তাদের জন্য রয়েছে রাতে আলো দেওয়ার জন্য আকাশে অসংখ্য তারকারাজি। আমরা খাবার কিনে খাই আর তারা খাবার তৈরি করে। আমাদেরকে প্রটেক্ট করার জন্য রয়েছে ঘরের দেয়াল, আর তাদেরকে প্রটেক্ট করার জন্য রয়েছে তাদের অসংখ্য বন্ধু এবং প্রতিবেশী। আমাদের ঘরে আছে বিখ্যাত লেখকদের বই আর তাদের কাছে আছে কোরআন, বাইবেল, গীতা। আসলে বাবা, তাদের কাছে আমরাই দরিদ্র। তুমি আজকে আমাকে এই শিক্ষাটা দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, আল্লাহ হাফিজ।